kaptailake এর স্বচ্ছ শুভ্র জলে ভাসতে ভাসতে আজ আমরা যাব রাঙ্গামাটির অন্যতম জনপ্রিয় পর্যটক স্পট ঝুলন্ত ব্রিজে। এই ব্রিজকে the symbol of rangamati ও বলা হয়। ব্রিজটি স্থাপিত হয় উনিশশো ছিয়াশি সালে, যা যুগের পর যুগ ধরে পর্যটকদের বিনোদনের অন্যতম মাধ্যম হয়ে আসছে। চলুন তাহলে কথা না বলে এক্সপ্লোর করা যাক রাঙ্গামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজকে। আমরা ইতিমধ্যে চলে এসেছি রাঙ্গামাটির আরেকটা জনপ্রিয় পর্যটক স্পট ঝুলন্ত ব্রিজে। মূলত এটা হচ্ছে সেই রাঙ্গামাটির বিখ্যাত পর্যটক স্পট ঝুলন্ত ব্রিজ। আর এই বোটে করে আমরা আসছি kaptailake থেকে, সুবলং ঝর্ণা থেকে আমরা এইমাত্র ঝুলন্ত ব্রিজ এর এরিয়াতে এসে পৌঁছেছি। আর আমাদের মতন আরও অনেকগুলো বোটেই আসছে এখানে, তারাও kaptailake দিয়ে rangamati র বিভিন্ন পর্যটক স্পট ঘুরে দেন ঝুলন্ত ব্রিজে আসছে। আমরা ঝুলন্ত ব্রিজে আসছি। চলেন ঝুলন্ত ব্রিজের পরিবেশটা আপনাদের ঘুরে দেখাই আর আমরা নিজেও দেখি। চলেন, এই হচ্ছে রাঙ্গামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। দেখেন কি পরিমাণ পর্যটক, ব্রিজের মুখেও পর্যটক, মাঝখানেও পর্যটক, আবার ওই যে ওই সাইড দিয়ে অনেকে আসতেছেন, আবার উপরে যাচ্ছেন, পাহাড়ের উপরে যাচ্ছেন। মানে প্রত্যেকটা জায়গাতে পর্যটক আর পর্যটক। যদিও এখন পুরো ভর দুপুর, প্রচণ্ড রোদ, তারপরেও পর্যটকরা এই ব্রিজে ঘুরে ঘুরে দেখছেন। আমরাও আর সবার মতো এই ব্রিজটা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরও দেখাবো। চলো। ওয়াও, এখানে একটা সিঁড়ি আছে। মূলত এই সিঁড়ি দিয়ে এই পাহাড়ের উপরে ওঠা যায়। অনেকে আবার ওই সাইড দিয়ে যারা আসেন তারা এই সিঁড়ি দিয়ে মূলত নেমে এই ব্রিজে উঠেন। এখন আমরা এই ব্রিজে আছি। দেখেন, এটা মূলত আসলে কাঠের পাটাতন দিয়ে ব্রিজটা তৈরি করা। আর এটাকে ঝুলন্ত ব্রিজ কেন বলছে আমি ঠিক বুঝতে পারতেছি না, যদিও হ্যাঁ তাই না, আমার তো কনসেপ্ট ক্লিয়ার না, এটাকে ঝুলন্ত ব্রিজ বলছে কেন? এটা তো পুরা ইস্পাতের মানে পাত দিয়ে করা ফিক্সড, তারপরে আছে পিলার আছে, ঠিক আছে।
আগে এটা নর্মাল ছিল, এখন আর
এটা মনে হয় মডিফাই করছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ মডিফাই করছে।
হ্যাঁ,
আগে এটা নর্মাল ছিল, এখন এটা আর কি মুক্ত করছে।
আচ্ছা আচ্ছা, আগে ঝুলন্তই ছিল মনে হয়, ঠিক আছে। এখন আর ঝুলন্ত কিছু নাই, কিন্তু নামটা ঝুলন্তই আছে। মূলত দেখেন এখানে একটা পিলার, ওই সাইডে একটা পিলার, আর ব্রিজটাকে এগুলো স্টিলের পাত আপনার রোপ দিয়ে আটকানো আছে। যাই হোক, আগে যেহেতু এটা ঝুলন্ত ছিল, এখনও ঝুলন্তই আছে। আর আমরা ঝুলন্ত হিসেবে এটাকে ট্রিট করে ঘুরে দেখাই আপনাদের। চলেন। ও ভাই ফটোশুট করতেছে ওই লেভেলের।
রোদে একবারে মাথা পুড়ে যাচ্ছে। ইতিমধ্যে প্রচুর পরিমাণে পর্যটক এই ব্রিজ দর্শনের জন্য আসছে। রাঙ্গামাটির যে কয়টা জনপ্রিয় পর্যটক স্পট আছে তার মধ্যে এইটা অন্যতম পর্যটক স্পট। মূলত rangamati শহরের যারা বিভিন্ন স্পটে ঘোরাঘুরি করে ঘোরাঘুরি করে একবারের জন্য হলেও আসলে এই স্পটটা আসে। এর প্রেক্ষিতে আমরাও আসছি আসলে ঝুলন্ত ব্রিজটা দেখার জন্য। ও, এখানে একটা ভালো কথা লেখা আছে, সবার উপরে দেশ, আমার দেশ আমার অহংকার, border guard, Bangladesh border guard. এখানে দেখেন ছোট ছোট কতগুলো বোট, এই প্রত্যেকটা বোটেই মূলত বিভিন্ন পর্যটকরা এখানে আসছেন। দেখেন এই সেটটা তো অনেকগুলো বোট। এই হচ্ছে আমি, আর আমার পিছনে অনেকগুলো বোট, ওই দেখেন অনেকগুলো বোট। এত রোদের তীব্রতা, মানে পুড়ে যাচ্ছে পুরা, একদম পুড়ে যাচ্ছে। তারপরে আপনাদের দেখানোর জন্য আর নিজেও দেখার জন্যেই রোদে পুড়ে ভিডিও করছি। অবশ্যই ভিডিওটা লাইক করবেন। কিছু জানার থাকলে kaptailake নিয়ে, ঝুলন্ত ব্রিজ নিয়ে বা হচ্ছে rangamati নিয়ে জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন অনেক পর্যটক আসছে, দিদি আসছে। এই যে এই বোটগুলোতেও পর্যটকরা আসে। এই বোটগুলা নর্মালি আপনার যারা ছোট ছোট ফ্যামিলি আসে তারা এই বোটগুলা নেয়। ছোট বোট যেহেতু, এখানে বসার জন্য চারজনে বসার জন্য একটা সাইডে চারজন বসতে পারে, একটা সাইডে দুইজন বসতে পারে। এটা ওইটা চেয়ে একটু বড়। মানে যারা ফ্যামিলি আসে তারা মূলত এই বোটগুলো নেয়, আর আমরা যারা গ্রুপে আসি তাদের ওই যে বড় কাঠের বোটগুলো নিতে হয়। চলেন আমরা এই ব্রিজের শেষ মাথাটাও আপনাদের দেখাই। ব্রিজে এই প্রান্তে এই পর্যন্ত এসে একটু ঠান্ডা পেলাম। দেখেন অনেকেই ঝুলন্ত ব্রিজ দেখে ঘোরাঘুরি শেষ করে তারা বোটে করে আবার তাদের এই এরিয়া ত্যাগ করে তারা তাদের গন্তব্যের দিকে যাচ্ছে। আবার অনেক পর্যটক আছে যারা এখনও rangamati র বিভিন্ন প্রান্ত ঘোরাঘুরি শেষ করে ঝুলন্ত ব্রিজ দেখার জন্য আসতেছে। দেখেন আপনাদের একটু দেখাই ব্রিজের ওই যে মাথা দেখেন, মানে পুরো ব্রিজটা যেন এখন পর্যটকের পদচারণায় মুখরিত হয়ে আছে। এখানে এক বৌদি ফটোশুট করছে, দাদা তাকে ফটোশুট করে দিচ্ছে। আপনারা যখন ঝুলন্ত ব্রিজ পার হয়ে আসবেন, ঠিক এই ব্রিজের এই প্রান্তে আপনারা একটা নৌ পর্যটন নৌঘাট পেয়ে যাবেন। এখানে মূলত আপনারা এই ঘাটেই আপনারা এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলা রেন্টে নিতে পারবেন। মানে পর্যটকরা নর্মালি যখন আপনার rangamati তে আসে, এসে এই পর্যটন নৌঘাট থেকেই মূলত এই নৌকাগুলো ভাড়া নেয়, নিয়ে তারা তাদের মানে ডেস্টিনেশন বলেন, তারপরে ভ্রমণ বলেন, যেখানে যাক না কেন তখন যেতে পারে। কেমন লাগলো ভাইজান?
ভালো, অনেক অনেক ভালো।
হ্যাঁ, ভালো লাগছে ঝুলন্ত ব্রিজ? ভালো লাগছে? আচ্ছা, এটা যে ঝুলন্ত ব্রিজ বলছে, এটা তো কোনো ঝুলন্তর কিছুই নাই।
এটা ঝুলাইতে হবে।
হ্যাঁ, এটা আগে ঝুলানো ছিল কি?
ঝুলাইতে হবে তো।
হুম, আগে ঝুলানো ছিল না, তারপরে এটা সংস্কার করে মনে হয় এটা পাকা করে ফেলছে।
হ্যাঁ, ছিল। হ্যাঁ, ছিল ছিল। হ্যাঁ, টাইট করে ফেলছে আর কি, মানে
আচ্ছা আচ্ছা, মানে ঝুলন্ত ভাইবটা রাখার জন্য পাটের পাটাতনগুলো ইউজ করছে, কিন্তু মূলত কনক্রিটের ব্যবহার হয়ে গেছে, এখন আর ওই ঝুলন্ত ব্যাপারটা নাই।
এখন
হ্যাঁ, আগে দুলতো, আগে দুলতো, হ্যাঁ।
আগে এমনি দুলতো, হাঁটলে দুলতো।
তাই আগে আমরাও যখন দেখছিলাম ইউটিউবে তখন দেখছি যে এটা দুলে, বাট এখন এসে দেখতেছি যে এটা পুরো কনক্রিটে হয়ে গেছে, আর নিচে আপনার ঝুলন্ত ব্রিজের ভাইবটা রাখার জন্য পাটাতন দিয়ে রাখছে। কেমন লাগছে আপু? হ্যাঁ, আপনার যে অবস্থা, আপনি যে ঘুমান বুঝছেন, অনেক জার্নি করে ফেলছেন।
আমি সারা রাত ঘুমাইনি তো।
আচ্ছা চলেন আমরা একটু ওই পাহাড়ের উপরে উঠি, দেখি উপরে আমাদের জন্য কি আছে। আরে সরি, একটু উপরে যাই দেখি কি আছে। এই সিঁড়ি দিয়ে এখন আমরা উপরে যাব, দেখবো যে এই সিঁড়ির লাস্ট প্রান্তে কি আছে। নর্মালি শুনলাম যে কিছুই নাই, পাহাড়ের উপরে কয়েকটা দোকানপাট আছে, তারপরে একটু উপরে যাই দেখি। ঝুলন্ত ব্রিজ এরিয়ার এই পয়েন্ট থেকে আপনাদের ঝুলন্ত ব্রিজের এরিয়াল ভিউ একটা দেখানোর চেষ্টা করি। দেখেন এই পয়েন্ট থেকে এখানে একটা ভিউ, ভালো ভিউ পাওয়া যায়, পুরো ব্রিজটা দেখা যাচ্ছে। যখন আপনার ব্রিজটা ওই সাইড থেকে এন্ট্রান্স করবেন, মানে এই পারে আসবেন, এই পারে এসে মূলত এখান থেকে সিঁড়ি বেয়ে আপনার এখানে আসতে হবে, আর একটু সিঁড়ি বেয়ে আমাদের উপরে যেতে হবে। চলেন উপরে যাই। এটা তেমন কোনো কষ্ট নাই, কারণ সিঁড়িগুলা খুব সহজ, ইজি ওঠা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি পাহাড়ের উপরে বেশ কিছু দোকান, আবার অনেকগুলা পর্যটক এখানে বসে আছে। ফ্রেশ ফ্রুটসের দোকান দেখতে পাচ্ছি। ও, এখানে ভালো একটা বসার ব্যবস্থা রাখছে, লেবু শরবত আছে, ঝালমুড়ি আছে, ও আবার আদিবাসীদের কিছু দোকান আছে। মূলত অন্যান্য জায়গায় আমরা যেরকম পাইছি, মূলত এই এরিয়াটা অলমোস্ট সিমিলার। আদিবাসীদের হস্তশিল্প, শিল্পের দোকান, পাশে হচ্ছে আপনার পাহাড়ি ফলমূল, এগুলাই। কি অবস্থা, এনজয় করতেছেন ভাই? ও, আপনারা তো গান ছেড়ে দিছেন, ওয়াও। হ্যাঁ, আনারস খান, এনজয় করেন। হ্যাঁ, না না ভাই, thank you, না thank you, অসংখ্য ধন্যবাদ। আসি ঘুরে খাবো। এই যে এখানে একটা আদিবাসী দোকান, আর ওই যে আমাদের সামনে জ্যোৎস্না আপা, ঠিক আছে, লাল টুসটুসা হয়ে আছে, ইনি আবার আদিবাসী ড্রেস পরছে। আদিবাসীরা তাদেরকে আদিবাসী হিসেবে রেখে দেয় কি না সেই সন্দেহ আমাদের আছে। এই আপু, আপনাকে তো আদিবাসী মনে করে আদিবাসীরা রেখে দিতে পারে।
রেখে দিলে থেকে যাব, কিন্তু কিছু তো দেয় না।
হ্যাঁ,
আমি টাকা লোন করতেই আছি, করতেই আছি।
কে কি দিবে?
এই যে অনলাইনে চাইতেছি, আমাকে দিয়ে দেয়।
আপনি বলেন যে আমি আদিবাসী, ঠিক আছে, আমার নাম চিংচাং মারমা, ঠিক ঠিক আছে, করে একটা দোকানের সামনে দাঁড়ায় যান।
চিন্তা খালি পছন্দই হয়ে যায়।
এই সাইডে একটা আদিবাসী দোকান আছে, এইসব হাতে বুনানো ব্যাগ।
হ্যাঁ, আমি একটা কিনবো, এগুলো একটা কিনবো।
আপনারা যদি আসেন এগুলো কিনবেন। এটা কি দিয়ে বানাইছে এটা?
বেড, এই যে প্লাস্টিকের বেড।
হ্যাঁ, প্লাস্টিকের ব্যাগ। আর এগুলো কি কাজ ইউজ করে?
হ্যাঁ, আর্টিফিশিয়াল। এগুলো বাচ্চাদের যেটা টুকটাক টাকা রাখা আর কয়েন রাখা।
ও আচ্ছা আচ্ছা,
আর এগুলা জামা কাপড় ক্যারি করা যায়, টিফিন বক্স ক্যারি করা যায় অফিসিয়াল।
এগুলো তো আগে যে যুগের খালারা বানাইতো দেখতাম, হ্যাঁ না, তাই না?
এই যে এগুলা, হ্যাঁ এগুলা জামা কাপড় পিকনিকে গেল শর্টকাট বা বেড়াতে গেল।
হুম হুম, এটা স্মার্ট আছে, একটু বড় সড়ো ব্যাগের। ওই সাইডে যাবেন?
হ্যাঁ চলেন।
ওই সাইডে কি আছে?
ওই সাইডে শুনলাম হাত পাখা আছে আর মার্কেট আছে, কিন্তু আমি অর্ধেক গিয়ে চলে আসছি, কারণ গেলে কিনতে ইচ্ছা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই পাশে তো মনে হচ্ছে জঙ্গল, জঙ্গলে গেলে যদি হয়ে যায় মঙ্গল তাহলে তো রিস্ক।
আপু বললো
যাবেন তারপরেও?
চলেন, আমাকে বলছে টাকা।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই। ঝুলন্ত ব্রিজ এক্সপ্লোর করে আমরা যখন আপনার এই সিঁড়ি দিয়ে পাহাড় বেয়ে এই পর্যায়ে আসছি, এখান থেকে আপনাদের একটা ভিউ দেখাই kaptailake এর। দেখেন লেকটা কত নিচে ভাই, আর আমরা কত উপরে। ঠিক এখান থেকে আর একটুখানি গেলে এই পাহাড়ে আমরা সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাব। আর ওই যে বোর্ডগুলো সারি সারি করে দাঁড় দাঁড় করানো আছে, এগুলো প্রত্যেকটা বোর্ডে আসলে পর্যটকরা আসছে। মানে প্রতিদিনেই বিপুল পরিমাণে পর্যটকরা প্রতিনিয়ত আসলে এখানে ঘুরতে আসে। চলেন আমরা এই পাহাড়ের একবারে উঁচুতে যাই, আর আপনাদের উঁচু থেকে ঝুলন্ত ব্রিজ সহ kaptailake এর প্যানোরামাক ভিউটা দেখানোর চেষ্টা করি। চলেন। এই পর্যায়ে এখানে একটা সিঁড়ি করে দিছে ইট দিয়ে, মানে খুব সহজে ওঠা যাচ্ছে। অবস্থা একবারে খুরখুরে হয়ে গেছে, প্রচণ্ড গরম। ওয়াও, এই হচ্ছে এই পাহাড়ের সর্বোচ্চ চূড়া। এখানে কি এটা রাখছে জানি না। পর্যটকদের জন্য বসার একটা ব্যবস্থা আছে এখানে। আর এখানে অন্যান্য প্লেসের মতন আপনার হস্তশিল্পের দোকান আছে আদিবাসীদের। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য একটু ব্যবস্থা রাখছে। আর নর্মালি হচ্ছে খাবারের দোকান, আর হচ্ছে আপনার পাহাড়ি ফলের দোকান। চলেন এই সেটটাতে একটু যাই। এগুলো তো সবই কমন, অন্যান্য ও এখানে একটু আনকমন জিনিস আছে। এগুলো মেয়েদের ব্যাগ, মানে মোটামুটি এগুলো সব মেয়েদেরই জিনিস। এটা কি জিনিস?
চন্দন মনে হয়, তা আমি এই ভাষায় লেখা মায়ানমার।
ও, এখানে একটা দিদি আছে সেল করতেছে। এর ভিতরে একটা পাড়ার মতো দেখতেছি। রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের এই পারে এই সাইডটা মূলত একটা পাড়ার মতো। আমরা যখন আদিবাসী পাড়ায় গিয়েছিলাম, আদিবাসী আদিবাসী পাড়ারও ঠিক সিমিলার এরকম দোকান পেয়েছিলাম, তাঁতপল্লির মতন তাঁতের কাপড় চোপড়, এখানেও তাঁতের কাপড় চোপড়। জায়গাটা খুব নিরিবিলি, বিভিন্ন দিদিরা আসলে বেচাকেনা করতেছে, কিন্তু তারা ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি তাদের ক্যামেরার সামনে নিচ্ছিও না। এখানে বিভিন্ন শাড়ি আছে মেয়েদের, মেয়েরা ইউজ করে, বিভিন্ন রন্না শাল টাল এসব আছে আর কি। এমনই আসলে এই পাড়াটাও মোটামুটি অনেক বড়, অনেক দূর হেঁটে আসলাম। সামনে দেখছি আরো অনেকগুলা দোকানপাট আছে। কেউ কিছু কিনছেন নাকি?
না, কিনবো যে এখনো কিনি নাই।
এখনো কিনেন নাই না? আচ্ছা, যাই হোক, আর সামনে যেতে মন চাইতেছে না, এখান থেকে ঘুরে যাব। মোটামুটি দেখে ফেলছি, তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। নিচে অনেকগুলো দোকান আছে, অলমোস্ট সবগুলো দোকানই সেম, তাই আর নিচে যাব না, এই পর্যন্তই ঘুরে ব্যাক করবো। মেয়েদের এগুলো কি মেয়েদের আসলে? এটা কি ভাই? আচ্ছা চকলেট না? মেয়েদের এগুলো কি বাক্স টাক্স?
এগুলোর মধ্যে পেন্সিল রাখা যায় বা কেউ জুয়েলারি রাখতে চাইলে জুয়েলারি রাখা যাবে, পেন্সিল বক্স।
হুম, Pencil box.
হ্যাঁ,
ও নিচেও অলমোস্ট সবগুলোই সেম, তো নিচে যাওয়ার দরকার নেই, চলেন বের হই।
এটা ই রাখা যাবে জুয়েলারি। হ্যাঁ, ও ভিতরে আরেকটা তিন
কি এটা? বাবারে,
তিনটে তো,
এই ছোট আরেকটা আছে,
আর এটা নিলে কম আছে। এক করে।
এটাও কি গিফট বক্স?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর।
সুন্দর কারুকাজ।
এগুলো কি মেয়েদের মাথার ই না? ঠিক আছে ভিউয়ার্স, এই ছিল ঝুলন্ত ব্রিজ এরিয়া থেকে ঝুলন্ত ব্রিজের ভিউ সহ এর মানে আশেপাশের যে পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। rangamati নিয়ে কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।